ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
এক ফোঁটা কথামৃত। গিরিশ রামকৃষ্ণের প্রতি। আচ্ছা মহাশয়, মনটা এত উঁচু আছে, আবার নিচু হয় কেন? রামকৃষ্ণ, সংসারে থাকতে গেলেই ওরকম হয়, কখনো উঁচু কখনো নিচু, কখনো বেশ ভক্তি হচ্ছে, আবার কমে যায়। কামিনী কাঞ্চন নিয়ে থাকতে হয় কি না, তাই হয়। সংসারে ভক্ত কখনো ঈশ্বর চিন্তা হরিনাম করে, কখনো বা কামিনী কাঞ্চনে মন দিয়ে ফেলে। যেমন সাধারণ মাছি কখন সন্দেশে বসে, কখনো বা পচা ঘা বা বিষ্ঠাতেও বসে।
ত্যাগীদের আলাদা কথা, তারা কামিনী কাঞ্চন থেকে মন সরিয়ে এনে কেবল ঈশ্বরকে দিতে পারে, কেবল হরিরস পান করতে পারে। ঠিক ঠিক ত্যাগী হলে ঈশ্বর বই তাদের আর কিছু ভালো লাগে না। বিষয় কথা হলে উঠে যায়, ঈশ্বরীয় কথা হলে শোনে। ঠিক ঠিক ত্যাগী হলে নিজেরা ঈশ্বর কথা বই আর অন্য বাক্য মুখে আনে না। মৌমাছি কেবল ফুলে বসে মধু খাবে বলে, অন্য কোনো জিনিস মৌমাছির ভালো লাগে না।